আর শিশু উপদেষ্টাদের সম্পর্কে আমি কিছু বলতে চাই না।
দাদু, আপনি কাদেরকে শিশু শিশু বলতেছেন? যাদের জন্য আজকে আপনি দেশেতে দেশে আসতে পারছেন তাদেরকে শিশু বলতেছেন? আর যদি তারা যদি আজকে সংগ্রাম না করতো, এই সংগ্রাম না করতো, তাহলে কিন্তু আপনি ওই বিদেশ থেকে পয়সা মরতেন। আপনি তাদেরকে শিশু বলার আগে আগে নিজে আগে চিন্তা করেন যে আপনি কই ছিলেন আর কই আসছেন। হ্যাঁ, আর এত অকৃতজ্ঞ হইয়েন না, কৃতজ্ঞতা একটু প্রকাশ করেন। কারণ কি, যাদের রক্তের বিনিময়ে আপনি আসছেন আর যাদের জন্য আজকে এইখানে এসে কথা বলার সাহস পাইছেন বা সাহস পাইতেছেন, এটার জন্য শুকরিয়া আদায় করেন। তারপরে মানে অসম্মান করে কথা বলেন না কাউরে। রাজনীতি করেন ভালো কথা, আপনি মুরব্বী মানুষ, অনেক বড় রাজনীতিবিদ, আপনার সাথে তো আর তুলনা নাই। তারপরে কিন্তু একটু মানে কথার ভিতরে একটা মাধুর্য আছে বা ইয়া আছে, সম্মান আছে, কৃতজ্ঞতা প্রকাশ করেন যে কাদের জন্য আসতে পারছেন, এটাও এটা তো অন্তত পক্ষে প্রকাশ করতে হবে। তো দাদু শিশু বললেন না, এই শিশু শিশু কই আছে এর স্থানটা একটু খবর লিয়ে দেখেন যে ওর স্থানটা কোথায়। হ্যাঁ, একটু খবর লিয়ে দেখেন। আর ওর শিশু শিশু বলতে কি বুঝান? মানে কি আন্তর্জাতিক আন্তর্জাতিক ইয়ার মাধ্যমে, আন্তর্জাতিক বিষয়ে দেখা গেছে শিশু বলতে বোঝায় যে আপনার আঠারো বছর নিচে যারা আছে তারা শিশু। হ্যাঁ, এখন এখন আপনি ওনার বয়স হচ্ছে সাতাশ থেকে আঠাশ বছর, তো উনি কিভাবে শিশু হয়? আপনি আমার আপনার কাছে একটা প্রশ্ন রইল আর কি, কীভাবে শিশু হয়? আর আপনি একটু চিন্তা ভাবনা করে একটু কথা বলেন, ঠিক আছে? ক্ষমতা চিরস্থায়ী না, কিন্তু আপনারও যে ক্ষমতা চিরস্থায়ী এটাও কিন্তু না। হ্যাঁ, কিছু কোনো কিছু কথা ইয়ে আর কি, যে ক্ষমতা ক্ষমতা চিরস্থায়ী না, কিন্তু আপনিও চিন্তা ভাবনা করেন আর কি সব কিছু ক্ষেত্রে। এটা আর কি বলার ছিল। টিল then, আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।